আজকে জানুয়ারি মাসের 9 তারিখ, আমরা কিন্তু সেই 27 তারিখ রাত থেকে অবস্থান বিক্ষোভ করছি ধর্মতলা ওয়াই চ্যানেলে। এবং সেই মতো কিন্তু আমরা জানি যে গতকাল রাত্রে কিন্তু আমাদের লাইট, যেই ফুটপাতে যে লাইটগুলো আছে ওপরের দিকে ল্যাম্পপোস্টগুলো, এগুলো কিন্তু কালকে রাতে অফ ছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল কিনা জানি না, এটা পরিকল্পিত ছিল কিনা। তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় খবর করার পরে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় পোস্ট করেছি এবং তারপরে কিন্তু রাত 9টার পরে কিন্তু লাইট জ্বলে উঠেছিল এবং বিভিন্ন মিডিয়াও কিন্তু কভার করতে এসেছিলো।
দেখুন, এই হচ্ছে মঞ্চের অবস্থা। আজকে সমস্ত লাইট অফ করে দিয়েছে।
এবং তারপর রাতে আমাদের জমায়েত কিছু ছিল, কিন্তু আজকে সকালে কিন্তু অবস্থা খুবই খারাপ। আমি দেখাচ্ছি, দেখুন যে মঞ্চের এই মুহূর্তের কি অবস্থা। খুব বেশি কিন্তু জমায়েত এই মুহূর্তে নেই। যাদের যে সমস্ত ডিস্ট্রিক্টে রোটেশন করা আছে তারা কিন্তু অবশ্যই আপনারা আসুন। দেখুন, আমি আজকের এই মুহূর্তের অবস্থানটা দেখাচ্ছি মঞ্চের। সকালের হচ্ছে এই অবস্থা, হাতে গোনা মনে হয় কয়েকজন আছে। এই হচ্ছে আমাদের সমস্ত দাবি দেওয়ার পোস্টার, আমরা এতদিন ধরে দাবি করে গেছি, কিন্তু এই মুহূর্তের অবস্থাটা দেখুন। যে সমস্ত ডিস্ট্রিক্টে রোটেশন করা আছে পিটিশনাররা আসছেন না, অর্থাৎ তারা ধরে নিয়েছে যে আমাদের মনে হয় চাকরি সুরক্ষিত। কিন্তু ভেবে দেখুন, যদি এখান থেকে কোনো একটি মানে আমাদের আগের মতো একটা রায় এরকম কিছু ফিরে আসে, তাহলে কিন্তু আমাদের সারা বছর সারাদিন রাস্তায় বসে থাকলেও কিন্তু তার কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই দেখুন, হাতে গোনা কয়েকজন মনে হয় এখন প্রেজেন্ট আছে এখানে, আর কেউ নেই। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বার্তা যে কেউ কিন্তু বাড়ি বসে থাকবেন না, আসুন। কারণ এই আন্দোলনের ফলে কিন্তু আমাদের অনেক কিছু পজিটিভ দিক উঠে এসছে এবং সেটা আমরা হারাতে চাই না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই আসুন। তা না হলে পারে কিন্তু আমাদের এই অবস্থান মঞ্চ যে কোনো সময় পুলিশ কিন্তু তুলে দিতে পারে। কারণ যেখানে 10-12 জনের ক্যান্ডিডেট নিয়ে একটা মঞ্চ চলতে পারে না, যেখানে 17, 18, 19 হাজার যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু যার যেমন রোটেশন দেওয়া আছে আপনারা কিন্তু অতি দ্রুত মঞ্চে আসুন এবং আমাদের এই আন্দোলনটাকে বাঁচিয়ে রাখুন।